আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ২৬ নিয়ে আলোচনা করব। যেটিতে একদম নিচে একটা রয়েছে, সেটি হচ্ছে সে ইন ইংলিশ, মানে আমাদেরকে ইংলিশে বলতে হবে। কিছু বাংলা দেওয়া রয়েছে শব্দ, এই শব্দগুলোকে জাস্ট ইংরেজি করতে হবে। তো কিভাবে আমরা এই বাংলা শব্দগুলোকে ইংরেজি করব সেটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তার আগে একটু বলে রাখি, আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটাতে প্রতিনিয়তই নূরানীর শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে আর যা ভিডিও রেকর্ড করে আপলোড করা হচ্ছে। তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো প্রথমেই রয়েছে মুখ। তো মুখ ইংরেজি কি? আমরা জানি মুখ ইংরেজি হবে ফেস, তাহলে আমরা এখানে লিখবো FACE face. এবার রয়েছে কান, কান ইংরেজি হচ্ছে ইয়ার, ইয়ার অর্থ কান, তাহলে আমরা লিখবো EAR ইয়ার। এরপর দেখো এখানে রয়েছে নাক, নাক ইংরেজি হচ্ছে নোজ, NOSE nose, ওকে। এরপর দেখো চোখ, চোখ ইংরেজি হচ্ছে আই, তাহলে আমরা লিখবো EYE I. এরপর দেখো এখানে রয়েছে মাথা, তো মাথা ইংরেজি হচ্ছে হেড, আমরা লিখবো হেড, HEAD head, ওকে। এরপর রয়েছে পা, পা ইংরেজি হচ্ছে লেগ, LEG leg, ওকে। এরপর রয়েছে দাঁত, দাঁত ইংরেজি হচ্ছে টিথ, TEETH teeth. এরপর রয়েছে হাঁটু, হাঁটু ইংরেজি হচ্ছে নি, KNEE নি। এরপর হচ্ছে হাত, হাত ইংরেজি হচ্ছে হ্যান্ড, HAND hand, ওকে। এরপর হচ্ছে আঙ্গুল, আঙ্গুল ইংরেজি হচ্ছে ফিঙ্গার, FINGER finger, ওকে। এরপর আছে চুল, চুল ইংরেজি হচ্ছে হেয়ার, HAIR hair. এরপর হচ্ছে নখ, নখ ইংরেজি হচ্ছে নেইল, NAIL। এরপর হচ্ছে কনুই, কনুই ইংরেজি এলবো, ELBOW ওকে। তো এই ছিল মূলত হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের ইংরেজির পৃষ্ঠা ২৬ পৃষ্ঠার এই আলোচনাগুলো বা এই যে বাংলাগুলো রয়েছে সেগুলোর ইংরেজি তোমরা খুব সহজে এভাবে করে ফেলবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।